সচেতনতা করার জন্য।
Yes sir.
তো মানুষকে যদি আপনারা এই যে আপনাদের সাজসজ্জা পোশাক এবং আপনারা গ্রামে গঞ্জে শহরে আপনারা যেই অনুষ্ঠান করে থাকেন লোকশিল্পী, আপনারা মানুষের কাছে কি বলতে চান? আপনাদের কি অভাব অভিযোগ বা
মানুষের কাছে আমরা এটাই তুলে ধরি যে আমরা যে গ্রাম্য অঞ্চলের যে লোকশিল্পী, আজ সেই শিল্পীটাকে সম্মান দিয়েছেন আমার দিদি মা মাটি মানুষ। তো এই যে সম্মানটা আমাদের দিয়েছে, এটা আমাদের কাছে অনেক পাওয়া, অনেক চাওয়া। এই আমরা শিল্পী হয়ে এই আজ আমি শিব সেজেছি। এই শিবের অনেক প্রতীক আছে। এই আমার মাথায় জট আছে, আমার মাথায় হাতে ত্রিশূল আছে, কুমণ্ডল আছে, ও রুদ্র আছে, এক একটা তাৎপর্য আছে। এই বিষয়টা অনেক গভীরে যেতে হবে। তো আমরা মানুষকে বোঝাই যে এটা শুধু এই যে শিব সেজেছি, এটা আমি সমীর কুমার মণ্ডল তা নয়, এখন আমি কৈলাসপতি শিব। তো মানুষের প্রতি ভক্তি এবং দেবতা প্রতি ভক্তি শ্রদ্ধা।
অত্যন্ত সামান্য আধিকারিক, আমার নবান্নে পোস্টেড। আমি পল্লব পালকে আপনাদের পক্ষ থেকে, আমাদের আধিকারিক, জেলার সমস্ত সহকর্মী, বাংলার সব থেকে বড় জেলা, এই বৈচিত্র্যময় পাঁচটি মহকুমার যে সুর, তার যন্ত্রণা, তার কষ্ট, সমস্ত কিছু উৎসারিত আপনারা জীবন্ত স্পন্দন, আপনাদের কাছে মাথা নত করে আমরা গৌরবান্বিত হই। শ্রী পল্লব পাল আমাদের উপতথ্য তথ্য সংস্কৃতি বিভাগ এবং জেলা তথ্য সংস্কৃতি আধিকারিককে আমরা এবার বরণ করে নেব আপনাদের পক্ষ থেকে। শ্রীমতী রমারানী দত্ত, মুর্শিদাবাদ মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক, ব্যারাকপুরের মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক শ্রীমতী সুস্মিতা হাতি, বনগাঁ মহকুমার তথ্য সংস্কৃতি আধিকারিক শ্রীমতী বটুর মণ্ডল, আমাদের বারাসাত সদরের মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক শ্রী গোপাল সাহা।